তো বন্ধুরা দেখো সকালবেলা চলে আসলাম রান্নার এদিকে, আর আজকে রান্না করে দেবো তোমার দাদাকে হচ্ছে ডিমের তরকারি আর রুটি। তো প্রতিদিন কি রান্না করব কি রান্না করব করে আজকে ভাবলাম তাহলে একটু ডিমের ডিমের তরকারি আর একটু রুটি করে দিই, আর কি করে দেবো বলো। তারপর সকালবেলা উঠে তোমার এদিকে চলে আসলাম রান্নার এদিকে। আর জানো তো এখন প্রায়ই দেরি হয়ে যাচ্ছে, কারণ কি রাত্রির করে যদি ভাবি না একটু তাড়াতাড়ি ঘুমাবো, রাত্রির করে আর ঘুমটা আসছে না। আর যেহেতু রাত্রির করে ঘুমটা আসছে না সেই কারণে তোমার সকালবেলাতেও না ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে। তো এখানে দেখো রান্না করে নিচ্ছি হচ্ছে তোমার ইয়ে তেলটা মানে ডিম আলুটা ভেজে তারপরে তোমার হচ্ছে তেলের ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো পেস্ট। আর আমি কিন্তু পেঁয়াজ আর টমেটোই পেস্টটা দিই ডিমের ঝোলে, কারণ হচ্ছে তোমার তাহলে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি মতন হয়, ভালো লাগে। তো ওইটা করতে করতে এদিকে আমি আটাটাও মেখে নিচ্ছি, আর আটা মাখতে মাখতে রান্নাও করছি। কারণ আমি জানি আমাকে তোমার দাদার আমাকে তোমার দাদার মানে টাইম অনুযায়ী আমাকে করে দিতে হবে, সেটা ও ঘুম থেকে দেরি করে উঠুক কি তাড়াতাড়ি উঠুক। তো দেখো তাড়াতাড়ি করে করে দিচ্ছি। আর হচ্ছে তোমার এই ডিমের ঝোলটা কিন্তু আমার ভালোই লাগে, খুব একটা মানে ডেলি ভালো লাগে না, কিন্তু মাঝে সাঝে দেখবি ডিমের তরকারিটা কিন্তু ভালোই লাগে। আর যারা ডিম ভালোবাসে তো তাদের আলাদা ব্যাপার। তো আমি ডিমটা খুবই কিন্তু ভালোবাসি। আর আমাদের ওর বাবা তো ডিম হলে মাছ মাংস বাদ দিয়ে দেবে, এতটাই ডিমটা ভালোবাসে। তো দেখো এদিকে কড়াইটা এই কড়াইটা ওই গ্যাসে বসিয়ে দিলাম, আর এদিকে চাটুটা এই গ্যাসে বসিয়ে দিলাম, যাতে এই ওইদিকে তরকারিটা হতে হতে আমার এদিকে রুটিটাও হয়ে যায়। তো তারপরে তোমার গলাটা না বড্ড খুসখুস হচ্ছে জানো না, ঠান্ডা লাগাটা কমেছে, আবার দেখছি কি গলাটা খুসখুস হচ্ছে। তো মেয়ের এখন মেয়ের শরীরটা বলতে নিস ঠাকুরের ইচ্ছায় ভালো আছে। আর হচ্ছে আমার আবার শরীরটা একটু মানে তোমার ঠান্ডাটা কিরম বসে বসে যাচ্ছে, আর মেয়েটার শরীরটা একটু ঠিক হয়েছে এখন। মেয়ে বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে না দেখবে কিচ্ছু একদম ভালো লাগে না, বিশেষ করে মাদের তো বেশি। মানে যখন ঠান্ডা লাগে বা যখন একটু ঘ্যান ঘ্যান করে না শরীর খারাপ হলে, তখন ভাবি কবে একটু বড় হবে, আর ভাল লাগছে না এই ছোটোবেলাটা। তো এবার যখন একদম ছোটো ছিল তখন ভাবতাম কবে একটু বড় হবে, কখন কবে একটু বুঝতে শিখবে বলতে শিখবে, কিন্তু এখন দেখছি ও সেটা হয়ে আরও জ্বালা হয়েছে। এখন ভাবছি কবে একটু কথা বলতে শিখবে, যে ওর সমস্যাগুলো ও আমাকে বলতে পারবে। এখন এত দুষ্টামি করে মাঝে সাঝে। আজকে যেমন দেখো আমি বাইরে রান্না করছি, ও একটা পা নিচে নামিয়ে মা মা করে যাচ্ছে, মানে কি না কি হয়ে গেছে, মা মা করে মানে কান্না কান্না মুখ করে। এবার আমি ছুটে এসেছি, দেখছি কি হাসছে আর এক পা নিচে নামানো, জানো এত দুষ্টামি করে। তো দেখো এদিকে হচ্ছে তোমার সকালে উঠে কিন্তু রান্নাটা আমি করেই নিয়েছি। আর কদিন ধরে বাবাদের বাড়িতে যাচ্ছি না, তো বাবাদের বাড়িতে যাচ্ছি না, যাবো আবার দু একদিন পরে, একটু মানে সমস্যার জন্য ওই বাড়িতে যাচ্ছি না। এসব সমস্যা থেকে যতই দূরে থাকবো ততই ভালো, তাই না? যে আমি মনে করি যেসব লোক আমাদেরকে পছন্দ করে না, আমাদেরকেও তাদের কিন্তু পছন্দ করা উচিত না। আর একটা কথা কি জানো তো, দুষ্টু গোয়া গরুর থেকে না শূন্য গোয়াল অনেক ভালো। তো যেসব আত্মীয়রা, আমি মনে করি যে যেসব আত্মীয়রা আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমরা তাদের মুখদর্শন করতে চাই না, ঠিক এই ব্যাপারটাই। আর কি বলতো, কিছু কিছু মানুষ আছে যারা নিজেদেরকে অতিরিক্ত মানে বড় মনে করে, যারা মনে করে যে না ওরা তুচ্ছ, এরকম এরকম এখনের কথা বলছি না, এরকম অনেক সিচুয়েশান গেছে জানো তো। যখন মা মারা গেছে না, তখন এত সিচুয়েশানের মুখ থেকে গেছি যে বলার বাইরে। এসব কথা তোমাদেরকে না বললে নয়, তবুও কিছু কিছু কথা জানো তো কখনো কখনো বলি। কারণ কি বলো তো, আমি তো ঘরে সবসময় একা থাকি, যখন ওই বাড়িতে যেতে পারি না, ঘরে একা থাকি, এইসব কথা বলার তো একটা লোক লাগবে। আর আমি দেখো তো আগেও বলেছি এখনও বলছি, আমি কিন্তু এই ফেস ইউটিউব যে বা ফেসবুক যে চ্যানেলটা, এই এইটা কিন্তু আমার টাইম পাসের জন্যই করি। তো এইসব কথাগুলো আমার শেয়ার করি এই কারণে যে একটু যদি শেয়ার করি না, একটু মনে হয় যে না একটু ঠিক আছে, হালকা আছি। এবার এই কথাগুলো ধরো সারাদিন পর যখন তোমার দাদা আসে, ওকে আর কত কথা বলবো, যে যেসব কথাগুলো মনে থাকে সেসব কথাগুলো বলি, আর যেসব কথাগুলো মনে থাকে না সেসব কথাগুলো আর বলি না। তো এখন এই ইয়ে তোমার ভিডিও এডিট করছি, এখন মনে হচ্ছে জান যে না এসব কথাগুলো তোমাদেরকে একটু বলি। কি জানো তো, ঠাকুরের কৃপায় একটা ভালো স্বামী পেয়েছি, আর কিচ্ছু চাই না, যে সবসময় আমার পাশে থাকে, যে সবসময় আমাকে বোঝে, আর আর কিছুই লাগবে না। যে তোমার তোমার ফ্যামিলির লোক যা হোক যেমনই হোক, তুমি তো ঠিক আছো, আমাকে সবসময় বলে। আমি যদি উল্টে কারোর নামে কিছু বলি, আমাকে বলে কি ওরম বলতে নেই, বাদ দাও, ঠিক ভগবান ঠিক আছে। আশা করি ভগবান যেন ঠিকই থাকে, ভগবান যেন খারাপ না হয়। তো দেখো, যখন মা মারা গেছে অনেক লোকে অনেক কিছু করেছে জানো তো, তখন তখন হয়তো আমার বাবার, তখন আমার বিয়ে হয়নি, তখন আমার আর তখন আমি অনেকটাই ছোট, তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি, তখন জানোই তখন আমি না পারবো টিউশনি করতে, না পারবো কিছু। এবার তখন অনেক লোকেই অনেক কিছু করেছে, কিন্তু এক একজন যদি নয় করে না, বলবে নব্বই করেছি। হ্যাঁ, আর করে এমন কথা শোনাবে যেগুলো করার কোনো মানেই হয় না। তো এরকমও সিচুয়েশান গেছে। তারপরে আমার বাবা তোমার তখন মা মারা যাওয়ার পরে না বাবার অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো সব কিছু ঠিকঠাক মানিয়ে গুছিয়ে নিয়ে আমি এই জায়গায় এসেছি। সুতরাং এসব ছোটো ছোটো ব্যাপারে আমাদের আর কোনো গায়ে লাগে না।
তো বন্ধুরা, সকালবেলা সব কাজ বাজ সেরে চলে এসেছি। আর আজকে যেহেতু তোমার হচ্ছে মামাম ঘুমাচ্ছিল, ওর জন্য আমার সবই কাজ বাজ তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ ও ঘুমাচ্ছিল, একবারই সব কাজ করে নিচ্ছে। আমি ভাবলাম যে ও যখন ঘুমাচ্ছে তাহলে কাজগুলো আমি তাড়াতাড়ি করেই সেরে নিই, তার পাখাটা চালিয়ে গরম লাগছে, তো ওর জন্য সব কাজই তাড়াতাড়ি করে আজকে সেরে নিয়েছি। আর মামাম উঠলো, এখন উঠলো, আমি গিয়ে শুলাম, তারপরে উঠলো। তো পুজো টুজো সবই দেওয়া হয়ে গেছে। ডিমের তরকারি করেছিলাম, তোমার দাদাকে দিয়েছিলাম, তো তরকারিটা একটু বেশি করে করেছি যাতে আমাদের বেলায় হয়ে যায় সেই কারণে। আর তোমার হচ্ছে একটু ডাল করবো, ব্যাস ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে আমার।
আর জানো তো কালকে তোমার দাদাকে বলেছিলাম কি আমার জন্য একটু কাঁচের চুড়ি আনবে, তা কাঁচের চুড়ি নিয়ে এসছে দেখো।
তো অনেকে অনেক কথা বলবে, বাদ দাও, আজকে অনেক কথাই বলে ফেললাম। আসলে এবার মন খুশি করার একটা কথা বলি। তোমার দাদা আমার জন্য জানো তো কাচের চুড়ি এনেছে। এসব ছোটো ছোটো গিফটগুলো কিন্তু বলো খুবই ভালো লাগে। হাজার হাজার টাকার সোনার জিনিস পাওয়ার থেকে না এই ছোটো ছোটো গিফটগুলো সত্যি অনেক মূল্যবান, অনেক দামি। সে যে কাজ থেকে বেরিয়ে, অফিস থেকে বেরিয়ে ঘেমে ছেমে আমার জন্য এই জিনিসটা এনেছে, সেটা কিন্তু আমার কাছে অনেকই মূল্যবান। আর কি বলো তো, তোমার দাদাকে আমি শুধু একটা কথা যেটা বলি না, সেটা আমার মানে কথাটা হয়তো বলতে দেরি, সে ওই কাজটা করতে দেরি নেই। আমাকে বললো প্রথমে, না ইয়ে কি হবে কাচের চুড়ি পরে, এই বাবা কাচের চুড়ি কেউ পরে, ওগুলো তো যারা হিন্দুস্তানি তারা পরে, তুমি কেন পরবে? আমি বলছি নিয়ে এসো ভালো পরা শ্রাবণ মাসে। তো গতবারও পরেছিলাম, গতবার দিদি এনে দিয়েছিল, এবার এইবার এখানে পাইনি বলে তাই বলেছিলাম তোমার দাদাকে আনতে, দেখো আর এইগুলো নিয়ে এসছে। সত্যি এইসব জিনিসগুলো ভালো লাগে যে সে আমার জন্য আমার চিন্তা করে এই জিনিসগুলো নিয়ে আসে। এইসব জিনিস কিন্তু অনেকটা মূল্যবান, তাই না? দেখো চুড়িগুলো হচ্ছে তোমার এত সুন্দর, মানে চুড়িগুলোর ডিজাইনটাও বেশ সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে চুড়িগুলো। তো চলো চুড়িগুলো একটু পরে নিই। হ্যাঁ এবার দেখো এ হাতে মানে আমার না মানে কীরকম একটু র্যাশ র্যাশ বেরোচ্ছিলো বলে আমি হাতে তেমন কিছু পরছিলাম না, কিন্তু যেহেতু শ্রাবণ মাস চুড়ি পরবো তো সেই কারণে তোমার পলাটাও একটু হাতে পরে নিলাম। আর দেখো এখানে হচ্ছে তোমার চুড়িগুলো আমি বেশি করে পরছি না, আমি ছটা ছটা করেই পরছি চুড়িগুলো, জানো তো, মানে যাতে বেশি হয়ে গেলে না আবার বেশি ঝনঝন করবে, সেই কারণে হচ্ছে ছটাই পরছি। আর যে সামনে যে প্রোটেকশানের জন্য যে চুড়িগুলো দিয়েছিলাম সেই চুড়িগুলো হয়ে গেছে এর থেকে ছোটো, তো ওই চুড়িগুলো যাচ্ছে ভেতরে ঢুকে, কাচের চুড়িগুলো আগেই বেরিয়ে আসছে। দেখো কি ভালো লাগছে না এসব চুড়িগুলো পরলে। এখন বলো আগে কত চুড়ি কিনতাম, সে বাড়ির সামনে থেকে এদিক থেকে ওদিক থেকে শুধু গেলেই কাচের চুড়ি, গেলেই মেলায় গেলেই কাচের চুড়ি। আর এখন তো সেসব আর করি না। এখন দেখো তোমার এই কোনো মতে হচ্ছে ইয়ে এখন মানে চুড়ি কি হাতে দুটো চুড়ি থাকলেই মনে হয় কত অস্বস্তি লাগছে। আর দেখো এগুলো তো পরবো দূরের কথা, জানি না লাস্ট অবধি কতগুলো হাতে এসে টিকবে শ্রাবণ মাসের লাস্টে, তো দেখি কি হয়। তো বন্ধুরা ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা শেষ পর্যন্ত পুরো দেখলে তাদেরকে তো খুবই ভালোবাসা আমার আমার তরফ থেকে। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা দেখলে চুড়ি পরে নিয়েছি। আর হচ্ছে চলো এবার মামামকে খাওয়াতে হবে। মামাম তারপরে তোমার <coughs> এখন উঠে ব্রাশও করেনি, ব্রাশের কথা শুনলেই ওর মাথা গরম হয়ে যায়। তো ওকে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে আবার একটু শোবো, কারণ আজকে তো তেমন কিছু রান্না নেই, শুধু ডালটা ফোড়ন দেবো। আর তোমার হচ্ছে একটু বেলায় উঠবো, উঠে মানে বারোটা নাগাদ উঠে একটু ভাতটা আর ডালটা বসিয়ে দেবো, ব্যাস আজকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে খুব ভালো লাগছে, একটু শুতে পারবো। শুতে পারবো বলতে কি মামাম না যদি একটু দেরি করে উঠেছে ভালো হয়েছে, নাহলে বেলায় আবার ঘুমিয়ে পড়তো আর দুপুরে ঘুমাতে দিত না। কালকে যেন না সারা দুপুর জ্বালিয়েছে, একটুও ঘুমায়নি।
তো চলো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আর আমার তো ঘরের কাজ আজকে দেখানোর তোমাদেরকে কিছুই নেই, অলমোস্ট সব কাজই হয়ে গেছে, শুধু রান্নাটুকু, রান্নাটুকু বলতে শুধু ডালটুকুই করবো ব্যাস।